আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান পরওয়ারদিগার আমাদের একান্ত দয়া পরবশে ভালোবেসে একটি দিনই মজলিসে বসে কোরআনে কারীমের আলোচনা শোনার সুযোগ দান করেছেন। সে মহান মুনিবের দরবারে নত শিরে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
আমরা প্রশংসা আদায় করলাম কার?
আল্লাহ।
জীবনের সকল ক্ষেত্রে আদায় করব কার?
আল্লাহ।
সুখে দুঃখে আদায় করব কার?
আল্লাহ।
বিপদ ও মুসিবতে আদায় করব কার?
আল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি, আপনারা শুনেছেন এখানে অত্যন্ত বিজ্ঞ ওলামাদের কাছ থেকে। আমি খুব অল্প পরিসরে আপনাদের সামনে আমাদের জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরতে চাই। আমি কয়েকটি প্রশ্ন করব আপনাদেরকে, আপনারা জবাব দিবেন। আচ্ছা, আমাদের পরিচয় কি, এটা কি কেউ বলতে পারবে? আমাদের মূল পরিচয়টা কি?
মুসলমান।
আমরা মুসলমান, ঠিক কিনা বলেন?
জি।
আমাদের একটা আইডেন্টিটি আছে, আল্লাহ তাআলা এই আইডেন্টিটি আমাদের দিয়েছেন এবং এই পরিচয়টা আমরা নিজেরা তৈরি করে নেইনি। আমাদের যে পরিচয়, হুয়া সাম্মাকুমুল আমাদের পরিচয় আমরা যে মুসলমান, এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন।
মুসলিম,
এখন আমরা যে মুসলমান মুসলিম, তো এই পরিচয় আমরা বহন করি আমাদের ভোটার লিস্টে, আদমশুমারিতে বা বিভিন্ন জায়গায় আমরা এই পরিচয় দিতে আমরা পছন্দ করি, বা আমাদের একটা মুসলিম কমিউনিটিতে আমরা বসবাস করি। আচ্ছা, মুসলমান যে আমরা, মুসলমান কাকে বলে, মুসলমান কারা, এটা কি উত্তরাধিকারী সূত্রে পাওয়ার বিষয় কি না, এটা আমরা জানার চেষ্টা করব। যেমন ধরুন একজন ডাক্তার, তার সন্তান কিন্তু উত্তরাধিকারী সূত্রে ডাক্তার হতে পারে না, ঠিক কিনা বলেন?
জি।
তার ছেলে যদি ডাক্তারি না করে ডাক্তার হতে পারবে না। একজন ইঞ্জিনিয়ার, তার সন্তান যদি ইঞ্জিনিয়ারিং না করে সে ইঞ্জিনিয়ার হতে পারবে?
না।
পারবে না। তো এটা কিন্তু অ্যাচিভমেন্ট করতে হয়, অর্জন করতে হয়, এই বিদ্যা জ্ঞান অর্জন করে তাকে এটা হতে হয়। অনুরূপভাবে আমরা যদি সমাজের দিকে তাকাই, একজন চৌধুরীর ছেলে জন্মসূত্রে চৌধুরী হতে পারে, ঠিক না ভাই?
জি।
ঠিক।
তো শিকদারের ছেলে শিকদার, মোল্লার ছেলে মোল্লা, তো এইভাবে বংশীয় যে পদবিগুলা এমনিতেই পেয়ে যায়। কিন্তু মুসলমানের ব্যাপারটা ঠিক এইরকম না, এইরকম না। যেমন আমরা ইসলামের দিকে নূহ আলাইহিস সালাম, তো আচ্ছা তার ছেলে কেনান ছিল, সে কি মুসলিম ছিল?
না।
তো কেন ছিল না? তিনি তো তার পিতা তো পয়গম্বর ছিলেন। তাহলে যদি উত্তরাধিকারী সূত্রে মুসলমান হওয়া যায় তাহলে তো তার সন্তান এমনিতেই মুসলমান, ঠিক কিনা বলেন?
জি।
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিল কে?
আজর।
আজর বা তারেক। সে নমরুদের ধর্মমন্ত্রী ছিল, সে ধর্মমন্ত্রী ছিল, সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিল ইব্রাহিম। তো বাপ ছিল মুশরিক আর সন্তান হলো পয়গম্বর, ঠিক কিনা বলেন?
নবী, পয়গম্বর। জি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে ছিল তার আব্বা তো আগেই মারা গেছেন, তার চাচা মুসলমান ছিল না, দাদা তারাও এই কালেমা পড়ার সুযোগ পায়নি। তো কথাটা হলো উত্তরাধিকারী সূত্রে কিন্তু এটা হয়নি, ঠিক কিনা বলে? দেখা গেছে এই উত্তরাধিকারী সূত্রে এটা না হওয়ার কারণে পয়গাম্বর কিন্তু ছেলে বিগড়াই গেছে, আবার পিতা মুশরিক ছেলে নবী হয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য প্রিয় বন্ধুগণ, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা বলছেন যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, সঠিক পথ হেদায়েতের রাস্তা অনুসন্ধান করে, আল্লাহ তার জন্য একটা রাস্তা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো পৃথিবীতে মানুষের জন্য, মানুষের সফলতা, কল্যাণ এবং মুক্তির জন্য আমরা যদি তাকাই বর্তমান বিশ্বের দিকে, তাহলে দেখতে পাবো অনেক মত পথ আছে, ঠিক কিনা বলি?
জি।
অনেক মত পথ আছে। এবং পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য দুই ধরনের লোক প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছে। এর মধ্যে দার্শনিক, বুদ্ধিজীবী, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে তারা চেয়েছে মানুষকে কল্যাণ মুক্তি দিতে। আবার নবী রাসূলগণও চেয়েছে মানুষকে কল্যাণ ও মুক্তি দিতে। এখন আমরা কাদের পথ অনুসরণ করব, নবীদের পথ নাকি দার্শনিকদের পথ?
নবীদের পথ।
এখন নবীদের পথ অনুসরণ করব কেন আর দার্শনিকদের পথ অনুসরণ করব না কেন, এটা জানা দরকার আছে কিনা?
জি।
যেমন এই পৃথিবীতে Marx, Hegel, Freud, Alfred, Karl Marx, Plato, এরা অসংখ্য মতবাদ লিখেছে। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা এই মতবাদগুলো পড়েছেন। তো এদের দেখবেন এক একজনের এক একটা থিওরি। যেমন কার্ল মার্কস বলেছেন মানুষ হচ্ছে পেট সর্বস্ব জীব, তার পেট সমস্যার সমাধান করে দিলে আর কোনো দুনিয়ায় অরাজকতা থাকবে না, এটা কার্ল মার্কসের মতবাদ। আলফ্রেড বলেছেন মানুষ হচ্ছে সেক্স সর্বোচ্চ জীব, তার এই সেক্সের সমস্যার নিবারণ করে দিলে পৃথিবীতে আর কোনো অরাজকতা থাকবে না। ডারউইন এসে তার থিওরি অফ ইভলিউশনের মধ্যে তিনি লিখেছেন যে মানুষ মানুষই না, মানুষ কি শিম্পাঞ্জি, ওরান ওটান আর ব্যাঙ থেকে নাকি মানুষের উৎপত্তি। নাউজুবিল্লাহ বলবেন না?
এটা কিন্তু আমাদের কথা না, এটা ডারউইনের কথা। আর এই কথাগুলো এখন বর্তমানে কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মেডিকেল সায়েন্সে পড়ানো হয় যে মানুষের পূর্বপুরুষ কি বানর। তো ডারউইনকে জিজ্ঞেস করা হয়েছে যে
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো বানর ছিল, তো কবে থেকে মানুষ হয়েছে? তো আজ থেকে 25,000 বছর আগে এটা মিসিং লিঙ্ক হয়েছে। বানরগুলা গাছে গাছে ডালা ডালে লাফালাফি করতো, এক ডালের বাড়ি লেগে পিছনে লেজ পড়ে গেছে, এরপর আস্তে আস্তে মডার্ন মানুষ হয়ে গেছে। আচ্ছা, ডারউইন যে কথাটা বলছে, আমি একটা প্রশ্ন করতে চাই যে বর্তমানে বানর আছে কি না?
আছে।
আছে।
আচ্ছা, কোনো বানর কি আপনারা দেখছেন চিড়িয়াখানায় বা জঙ্গলে যে অর্ধেক মানুষ হয়ে গেছে, কোমর পর্যন্ত মানুষ হয়ে গেছে বা গলা পর্যন্ত মানুষ হয়ে গেছে, আর কিছুদিন দুধ কলা খাওয়ালে পুরোপুরি মানুষ হবে?
না। না।
দেখছেন?
না।
একটা প্রাণীর সাথে আরেকটা প্রাণীর সিমিলারিটি থাকতে পারে, কিন্তু তার অরিজিন সেইটা, এটা বিশ্বাস করা যাবে না। যেমন পাবদা মাছ কিন্তু বোয়াল মাছের মতো দেখতে, কেউ কি বলছে যে পাবদাগুলো আস্তে আস্তে বোয়াল হয়েছে?
না।
আচ্ছা, টাকি মাছ আর শোল মাছ দেখতে একরকম না? আচ্ছা, টাকি মাছ কি আস্তে আস্তে শোল হয়েছে?
না।
আচ্ছা, তো ইলিশের একটা ছোট সাইজ আছে, চাপিলা মাছ বলি আমরা, ওইটা দেখতে অনেকটা ইলিশের মতো, কিন্তু আসলে কি সেটা ইলিশ না।
না।
তো মূল বক্তব্য হচ্ছে প্রত্যেকটা প্রাণী আল্লাহ আলাদা আলাদা বিশেষণ দিয়ে সৃষ্টি করেছেন। তো কথাটা এই জন্য বললাম, এই দার্শনিক যা গাইড করেছে, কেন করেছে? তাদের কাছে জিবরাইল আসে নাই, তাদের কাছে ওহী আসে নাই, তারা নিজস্ব মস্তিষ্ক প্রসূত উদ্ভূত চিন্তার আলোকে তারা কথা বলেছে।
আল্লাহ।
সুতরাং তারা যে কথাগুলো বলেছে ওহীভিত্তিক না হওয়ার কারণে তারা বিশ্ববাসীকে শান্তি দিতে পারে
না।
নাই।
নাই। আর নবী রাসূলগণ তারা আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা কথা বলেছেন একটা অফিস থেকে, তাদের মেসেজ এসেছে একটা অফিস থেকে। সে অফিসটা কার? আল্লাহ। জিব্রাইলের মাধ্যমে তাদের কাছে কথা এসেছে, ওহী এসেছে, পয়গাম এসেছে, তার ভিত্তিতে তারা কথা বলেছে, ঠিক কিনা বলে?
ঠিক।
যার কারণে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের দাওয়াত ছিল একটা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এর মধ্যে কিন্তু কোনো বৈপরীত্য সৃষ্টি হয় নাই, কোনো পার্থক্য সৃষ্টি হয় নাই। আদম আলাইহিস সালাম বলছেন আল্লাহ এক ও একক, নূহ আলাইহিস সালাম বলছেন না আরেকজন আছে, এমন বলছে না।
নাই।
তাদের কথা ছিল একটা। এই জন্য আমরা নবীদের পথ অনুসরণ করব। কেন? নবীরা যা কিছু বলেছে সবটাই ছিল ওহী ভিত্তিক, ঠিক কিনা বলে?
ঠিক।
এখন আসেন আমরা এই যে শান্তির জন্য নবীদের পথ অনুসরণ করব। নবীরা ওহীভিত্তিক কথা বলেছে। এখন নবীরা যে ওহীভিত্তিক কথা বলেছে, আমরা ওহির কথাগুলো কেন মানব? এখন প্রশ্ন থাকতে পারে না, কেন আমরা ওহির কথা মানব? আচ্ছা, এই ফ্যান যে বৈজ্ঞানিক আবিষ্কার করেছেন তিনি কিন্তু এটা কিভাবে চলবে বলে দিয়েছেন, ঠিক না ভাই?
ঠিক।
এখানে দুইটা লাইন কারেন্টের পজিটিভ এবং নেগেটিভ দুইটা লাইন লাগবে, আর তো দুইটা নেগেটিভ হলে কিন্তু চলবে না, আবার দুইটা পজিটিভ হলে চলবে না, ঠিক না? কোনটা এসিতে চলবে, কোনটা ডিসিতে চলবে, এটা কিন্তু বলে দেয়। ওই ফ্রিজটা কিভাবে চলবে, কত এই আপনার হ্যাঁ জি ভোল্টে এটা চলবে না চলবে, এটা কিন্তু একটা লিটারেচার বুক তারা দিয়েছেন। তো সুতরাং পৃথিবীর একটা গাড়ি হোক, মাইক হোক, ফ্যান হোক, টিভি হোক, আপনি যে কোনো যন্ত্র চালাতে গেলে তার একটা গাইড বুক আছে।
যারা আবিষ্কার করেছে তারা বলছেন, আপনি তার উল্টা চালালে কিন্তু চলবে না।
চলবে না।
এখন আসেন, আমাকে আপনাকে কে?
আল্লাহ।
সবাই বলেন কে? আকাশ জমিন সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
কুল কায়নাতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তা আমার আপনার স্রষ্টা আল্লাহ। আমার আপনার মধ্যে ব্যাধি কি, সমস্যা কি, এটা আল্লাহর থেকে ভালো কেউ জানে?
না।
ভালো কেউ জানে না। তা আল্লাহ তাআলা আমাদের রোগগুলো আইডেন্টিফাই করে যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। কেন? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল লাতী ফিস সুদূর। আল্লাহ তাআলা বলছেন, হে নবীদের উদ্দেশ্য করে বলেছেন, আপনারা বলে দিন এদের বাহিরের চক্ষুগুলো নষ্ট হয় না। লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল লাতী ফিস সুদূর। বাহিরের চক্ষুগুলো মানুষের নষ্ট হয় নাই, মূলত অন্তর্দৃষ্টি নষ্ট হয়ে গেছে। এই অন্তর চক্ষু অপারেশন করার জন্য যুগে যুগে পায়গাম্বরদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যাতে করে আমাদের ব্যাধি তারা দূর করতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক।
ঠিক।
এই জন্য পয়গাম্বররা আল্লাহর পক্ষ থেকে দূত হিসেবে এসেছে, তারা কথা বলেছেন আল্লাহর পক্ষ থেকে। এখন আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলো মেনশন করেছেন কিতাবুল্লাহর মধ্যে, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
হুজুর এই ভাই বলতেছিল যে আল্লাহ আমাদের চলার জন্য দুইটা পথ, এটা বিশ্বনবী বিদায় হজে বলেছেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। যে আল্লাহ রাসূল বিদায় হজে বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমাদের জন্য আমি দুইটা নির্দেশ রেখে যাচ্ছি। তামাসসাকতুম বিহিমা, তামাসসাক বলা হয় এই মাড়ির দাঁতকে, তামাসসাক বলা হয়। আচ্ছা, সামনের দাঁত আর মাড়ির দাঁতের মধ্যে পার্থক্য আছে কিনা বলেন?
আছে আছে।
সামনের দাঁত হলো নরম, সামনের দাঁত দিয়ে কোনো জিনিস কামড়ায় ধরলে এটা নরম করে ধরা যায়, আর মাড়ির দাঁত দিয়ে যখন কামড়ায় ধরা হয় শক্ত করে ধরা হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
তারাক্তু ফিকুম আমরাইন, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। তারাক্তু ফিকুম আমরাইন, দুইটা নির্দেশ রেখে যাচ্ছি, যদি এই দুইটাকে তামাসসাকতুম বিহিমা, মাড়ির দাঁত দিয়ে শক্ত করে ধরো, লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, পথহারা হবে না। এক নম্বর হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর হচ্ছে আমার সুন্নাহ, সুন্নতে রাসূলিহি। এই কোরআন আর সুন্নাহ এই দুইটা আমাদের জন্য রেখেছেন। এই দুইটাই ওহী, একটা ওহী মাতলু, একটা গায়রে মাতলু। কোরআন হচ্ছে সরাসরি ওহী, তার ভাব ভাষা বর্ণনা সম্পূর্ণই আল্লাহর, যেটা সালাতে আমরা তেলাওয়াত করে থাকি কোরআন। আর হাদিসের ভাবটা, কথাগুলো আল্লাহর, কিন্তু এই বর্ণনা ভঙ্গিটা বিশ্বনবী। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই দুইটা আমাদের মাঝে রেখে যাচ্ছেন। কেন রেখে দিলেন? এখন আসেন, আমরা দুনিয়ায় দেখতে পাই রেলগাড়ি, ট্রেন, এই ট্রেন চলে, ট্রেনের অনেকগুলা বগি একটার সাথে একটা লেগে থাকে, জুড়ে থাকে, কিন্তু ট্রেনটা চলে কয়টা রাস্তার মধ্যে?
দুইটা।
ট্রেনের দুইটা লাইনের মধ্যে কিন্তু ট্রেনের বগিটা বসাই দেওয়া হয়, ঠিক না ভাই?
ঠিক।
যদি কোনো কারণে এই একটা লাইন চ্যুত হয়ে যায় বা দুইটাই চ্যুত হয়ে যায়, এই বগিগুলাকে লাস্ট ডেস্টিনেশন পর্যন্ত যাবে না?
যাবে না।
যাবে না, অ্যাক্সিডেন্ট করবে। আমরা মাঝে মধ্যে দেখি কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্ট করেছে, লাইন চ্যুত হয়ে গেছে। তো আমাদের এই দেহটাকে যদি আমরা রেলগাড়ির একটা বগি মনে করি, এই রেলগাড়ি আমরা সমস্ত যারা আছি আমরা সবাই হচ্ছে বগি, আর আমাদের এই বগিগুলো টানার জন্য একটা ইঞ্জিন দরকার না? ইঞ্জিন লাগবে কিনা বলে?
লাগবে।
নবী রাসূলগণ ছিল ইঞ্জিন ট্রেনে, তারা ইঞ্জিন, তারা আছে সামনে। যদি এই নবী রাসূলদের সুন্নাহর সাথে আপনার বগিগুলোকে অ্যাটাচ করতে পারেন আর কিতাবুল্লাহ আর সুন্নাহর মধ্যে আপনার এই বগিটা রাখতে পারেন, লাস্ট ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আমরা চলে যাব, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর যদি দুইটার একটা চলে যায়, ছুটে যায়, কি হবে? দুইটার একটা ছুটে গেলে বা দুইটাই ছুটে গেলে, এখন আসেন আমরা প্রশ্ন করে জেনে নেব আমাদের জীবন এই দুইটা রাস্তার মধ্যে আছে কিনা, আমাদের এই বগিটা কি এই দুইটা রাস্তার মধ্যে আছে কিনা। আমরা একটু পরীক্ষা, আপনি তো বললেন আছে, আমি একটু প্রশ্ন করে জেনে নেব। আচ্ছা, আমরা আল্লাহ আমাদের পাঠিয়েছেন এই দুইটা রাস্তার মধ্যে আমাদের এই জীবনটা চালাবার জন্য। এখন এই দুইটা রাস্তার মধ্যে আমি আপনি চলবো, চলার জন্য সালাত আল্লাহ ফরজ করেছেন, আমরা সালাত আদায় করি কিনা?
করি।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না তারা কি তাহলে এই লাইনের মধ্যে আছে?
নাই।
রোজা যারা রাখে না তারা কি লাইনের মধ্যে আছে?
নাই।
হজ, যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ওয়ান কাইন্ড অফ ইবাদত, ইবাদতের অংশ, কমপ্লিট না। নামাজ, রোজা, হজ, যাকাত, এটা অর্ডারটা কার?
আল্লাহ।
এই হুকুমটা কে দিয়েছেন?
আল্লাহ।
আচ্ছা, যার কথা মতো নামাজ পড়ি তার কথা মতো আমরা কি ব্যবসা বাণিজ্য চালাই?
না।
ওজন করার সময় আমরা কি ওজনে কম দেই না বেশি দেই?
কম।
খাদ্যে ভেজাল দেই কিনা?
দেই।
ফরমালিন মিশাই কিনা?
মিশাই।
জমি দখল করি কিনা? বোনের হক নষ্ট করি কিনা?
করি।
আমরা মানুষের উপর অবিচার করি কিনা?
করি।
জমিনে কি আল্লাহর বিধান অনুযায়ী আমার জীবন চালাই?
চালাই।
কলেমা পড়ে বিয়ে করলেন, ছেলেকে বিয়ে করাইলেন, কিন্তু বিয়ের মধ্যে কলেমা যেমন পড়লেন এটা বুঝলেন এটা আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, কিন্তু যখন ঢোল ডক্কর বাজালেন, বড় সাউন্ড সিস্টেম, মাইকেল জ্যাকসনের গান বাজাইলেন, আইয়ুব বাচ্চুর গান বাজাইলেন, নাচানাচি করলেন, ডিজে পার্টি দিলেন, এটা কি সুন্নাহর মধ্যে ছিল?
না।
কোরআনের মধ্যে ছিল?
না।
তাহলে এইটা ঢুকাইছি আমরা, ঠিক কিনা বলেন? অনুরূপ ভাবে আসেন, নামাজ পড়ি যার কথা মতো, রোজা করি যার কথা মতো, হজ যাকাত করি যার কথা মতো, তার কথা মতো কি বিচার ব্যবস্থা চলে? আমাদের কোর্টে যান, আমাদের এই জুডিশিয়াল ল যেটা, আমার এই বিচার ব্যবস্থা কি কোরআন অনুযায়ী চলে? আচ্ছা, কোরআনে কি বিচার ব্যবস্থা সম্পর্কে কথা নাই?
আছে।
আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে কোরআনের মধ্যে সব কথা আছে কিনা?
আছে।
সব জিনিস আছে কিনা?
আছে।
কোনো কিছু কি বাদ আছে?
নাই।
মানব জাতির চলার জন্য কোনো কিছু কি কোরআনে বাদ আছে?
নাই।
না, না থাকে তাহলে আমার আপনার জীবনের বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চলে না কেন? সূরা মাইদার মধ্যে আল্লাহ বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা নাকি আমার দেয়া বিধান কোরআন দিয়ে জীবনের সকল ক্ষেত্রে ফয়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। এই ফতোয়া কার?
আচ্ছা, কোর্ট কি কোরআন দিয়ে চলে?
না।
এখন কোর্ট যে কোরআন দিয়ে চলে না, এই তাহলে কোর্টটা চালায় কারা? দেশের সরকার চালায়। এই সংবিধান তৈরি হয় সংসদে, ঠিক কিনা বলেন? সংসদে 313 জন সদস্য আর আইন পাশ করে, ঠিক কিনা বলেন? আইন প্রণেতা তারা আইন তৈরি করে, যে আইনটা তারা তৈরি করে ওই আইনের ভিত্তিতে জজ সাহেবরা বিচার করে, ঠিক কিনা বলেন? এখন এই সংসদে যদি কোরআন না যায়, সংসদে কি কোরআন আছে?
নাই।
আচ্ছা, এই বাংলাদেশে কি মদ খাওয়া বৈধ না অবৈধ? এটা তো ইসলামের দৃষ্টিতে অবৈধ। বর্তমান রাষ্ট্রীয় ব্যবস্থায় কি মদের অনুমতি আছে কিনা?
আছে, আছে।
বার আছে না আমাদের দেশে?
আছে।
প্রস্টিটিউট যারা বেশ্যাবৃত্তি করে তাদেরও সরকার লাইসেন্স দিয়েছে, মদের ব্যবসা করে তাদের লাইসেন্স দিয়েছে। তাহলে জেনাখুর সরকারকে ট্যাক্স দেয়, মদখুর ট্যাক্স দেয়, বেশ্যাখানার আলাদা ট্যাক্স দেয়, তারপরে সুদি কারবার করে ব্যাংকগুলো, তারা সরকারকে ট্যাক্স দেয়। এই টাকা দিয়েই তো সরকার চলে, ঠিক কিনা বলে? তাহলে আমরা এই দেশে বাস করি, ব্যাংকে আমরা টাকা রাখতেছি, মনে করতেছি আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এই ব্যাংক ব্যবস্থা যারা চালায় তাদেরকে আমরা মুসলমান বানাবার কোনো পরিকল্পনা আমরা হাতে নেইনি। মূল কথা বুঝতে হবে, যার কথা মতো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এই বডিটা যে লাইনের মধ্যে চালাবার কথা, এই লাইনের মধ্যে আমি নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু এই লাইনের মধ্যে আমার অর্থনীতি নাই, এই লাইনের মধ্যে আমার সমাজনীতি নাই, রাজনীতি নাই, পররাষ্ট্রনীতি নাই, শিক্ষানীতি নাই। আজকে শিক্ষানীতি কি কোরআনের শিক্ষানীতি বাংলাদেশে চলে?
চলে না।
আমার আপনার সন্তান কি কলেজে বিশ্ববিদ্যালয়ে কোরআন পড়তে পারে?
না।
তা নাহলে এই যে ট্রান্সজেন্ডার কেন আসলো শিক্ষা ব্যবস্থায়? আজকে ছেলে মেয়ে হবে, মেয়ে ছেলে হবে, এগুলো পড়ানো হয় না। বিচার ব্যবস্থা, আপনি কোর্টে যান, কোর্টে গিয়ে জজ সাহেবরে বলেন আমি কোরআনের বিচার চাই, জজ কি বিচার করতে পারবে?
করবে না।
এখন আপনারা বলতে পারেন, মত মাদ্দা কথায় আসি যে হুজুর সবই তো বুঝলাম, কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে আমরা কি করব, আমরা কি চলতে পারবো? অনেকে বলার চেষ্টা করে এই বর্তমান সমাজে কোরআন চলতে পারে না, এই 1500 বছর আগে কোরআন বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে কিভাবে চলবে? আমি একটা প্রশ্ন করি, এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি এই সূর্যটা বানিয়েছেন না?
ঠিক।
চাঁদটা সৃষ্টি করেছেন না?
জি।
এই সূর্যের বয়স কত জানেন আপনারা?
না।
এটা বিজ্ঞানিক স্টিফেন হকিং বলেছেন ৫,৫০০ কোটি বছর আগে নাকি সূর্য আর চাঁদ আল্লাহ সৃষ্টি করেছেন। এটা তার বিগ ব্যাং থিওরি, আল্লাহ তাআলা ভালো জানেন। ৫,৫০০ কোটি বছর আগে। আচ্ছা, ৫,৫০০ কোটি বছর আগের সূর্য যদি আগের মতো তাপ দিতে পারে, তাপ কি কমে গেছে নাকি?
তাপ কমে।
গরম কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে।
ঠিক আছে, সেই আল্লাহর ৫,৫০০ কোটি বছর আগের সূর্য যদি আগের মতো তাপ দিতে পারে, কোরআন তো ১৫০০ বছর আগের, কোরআন কি তাপ দিতে পারবে না?
না। পারবে।
পারবে কিনা বলে?
পারবে।
পারবে। এখন আসেন, কোরআন দিয়ে সমাজ চললে এই সমাজে মুসলমান যেমন শান্তিতে থাকবে, হিন্দু খ্রিস্টানও শান্তিতে থাকবে। আচ্ছা বলেন তো, চুরি হলে, মুসলমানের ঘরে চুরি হলে মুসলমান ক্ষতিগ্রস্ত হয় কিনা?
হয়।
হিন্দুর বাড়িতে চুরি হলে তারা ক্ষতিগ্রস্ত হয় না?
হয়।
ধর্ষণ, জেনা ব্যভিচার বন্ধ হলে, মুসলিম মেয়ে ধর্ষিতা হলে তার ক্ষতি হয়, হিন্দু মেয়ের ধর্ষণ হলে তার ক্ষতি হয় না?
হুম।
তাহলে কোরআন তো জেনা ব্যভিচার বন্ধ করতে আসছে, চুরি বন্ধ করতে আসছে, ডাকাতি বন্ধ করতে আসছে। এখন মূল কথায় আসি, যে দেখেন, ইসলামের আইনটা সার্বজনীন। ইসলামের আইন কি বলেন? সার্বজনীন। আর মানুষের আইনটা সার্বজনীন না। মানুষ ভবিষ্যৎ জানে না, অতীতের অভিজ্ঞতার আলোকে বর্তমানকে সামনে রেখে তার আইন তৈরি করে। আচ্ছা, যদি কোরআন দিয়ে বিচার ব্যবস্থা চলতো, কোরআনের আইন যদি কায়েম থাকতো, তাহলে লাভটা কি হতো? একটা উদাহরণ দিয়ে আলোচনা শেষ করব। আচ্ছা, ধরুন আমাদের মধ্যে কারো পিতা নিহত হয়েছে, কারো পিতা নিহত হয়েছে, আমার আপনার কারো ভাই বা পিতাকে কেউ মেরে ফেলছে, খুন করা হয়েছে। আমরা কি করব? মামলা দিব। মামলা রুজু হলো, কোর্টে এই মামলা চললো, আসামি অ্যারেস্ট হলো। এক সময় জজ কোর্ট তার শাস্তি দিল, শাস্তি দিল, ধরেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, ফাঁসি, ফাঁসিতে ঝুলিয়ে তাকে মারা হোক। আচ্ছা, আসামির পক্ষ হাইকোর্টে গিয়ে আপিল করছে, আপিল হাইকোর্ট তার আপিল বহাল রাখছে, মানে আপিল গ্র্যান্ট না করে তার সাজা বহাল রাখছে। আচ্ছা, এই আসামি আবার সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টও তার সাজা বহাল রাখছে। এখন এই আসামি দিশা বিশা না পেয়ে চিন্তা করছে তার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, সরকার দলের বড় পদে আছে, তারে ধরে রাষ্ট্রপতির কাছে গিয়ে মার্সি করছে। এক আত্মীয় খুঁজে পাইছে, এমপি সাহেবের কাছের লোক, এমপি সাহেব প্রধানমন্ত্রী বলছে, সে রাষ্ট্রপতিরে বলে দিছে, রাষ্ট্রপতি কি করছে? সাধারণ ক্ষমা করে দিছে। আচ্ছা, রাষ্ট্রপতি সাধারণ ক্ষমা করার অধিকার রাখে কিনা? রাখে না ভাই?
রাখে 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 রাখে।
রাখে। আমাদের সংবিধান আছে। আচ্ছা, রাষ্ট্রপতি যদি খুনিকে ক্ষমা করে দেয়, আপনার পিতার বিচার কি আপনি পেলেন?
না।
এটা বর্তমান ব্রিটিশ ল। কোরআনের বিচারের দিকে তাকান, আপনার পিতা নিহত হয়েছে, আপনার সামনে তিনটা অপশন আছে। কয়টা?
তিনটা।
এক নম্বর, আপনি যদি চান নিঃশর্ত আসামিকে মাফ করে দিতে পারবেন, তওবার সুযোগ দিতে পারবেন। এক নম্বর। রাষ্ট্রপতি পারবে না, কোনো প্রধানমন্ত্রী পারবে না, কারো কোনো এখতিয়ার নাই। শুধুমাত্র নিহত ব্যক্তির ওয়ারিশ দ্বারা স্ত্রী সন্তান যদি চায় তওবার সুযোগ দিতে পারবে, এক নম্বর। দুই নম্বর, ব্লাড মানি নিতে পারবে, যে আমরা এত টাকার বিনিময়ে তোমাকে আমরা মুক্ত করে দিতে পারবো, ক্ষমা করতে পারবো, আমাদের 50 লাখ, 20 লাখ, 10 লাখ টাকা দিবে, একটা সুযোগ তোমাকে দিব, এটা পারবে আসামির ওয়ারিশ তারা। তিন নম্বর, আসামির ওয়ারিশ যদি বলে কিসাস চাই, মৃত্যুর মধ্যে মৃত্যু চাই, রাষ্ট্রপতি কেন, ডোনাল্ড ট্রাম্পেরও ক্ষমতা নাই, জো বাইডেনেরও ক্ষমতা নাই, তাকে মাফ করতে পারবে। এটা কোরআনের বিচার। বিচারটা কোনটা সুন্দর হলো, বর্তমান না কোরআনেরটা?
কোরআনেরটা।
সবাই বলেন কোনটা?
কোরআনেরটা।
কোরআন যদি সমাজে কায়েম হয়, কোরআন দিয়ে যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ চালাতে পারি, যেই কোরআন দিয়ে নামাজ পড়ি, যে কোরআন দিয়ে হজ করি, যাকাত দেই, রোজা রাখি, সেই কোরআন দিয়ে যদি আমার সমাজটা চলে, আমার পরিবার চলে, আমার আন্তর্জাতিক বিশ্ব চলে, তাহলে পরে আমার আপনার জীবনটা ঠিক সুন্দর হয়ে যাবে। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথাগুলো বুঝে আমাদের জীবন চালাবার তৌফিক দান করুন।
ঠিক।
আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।